Hello everyone, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ফেমাস কালেকশনের নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে আমাদের এই ভিডিওতে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য পাকিস্তানি বিন হামিদের সুন্দর সুন্দর দুইটা কালেকশন নিয়ে চলে আসলাম। দুইটা কালারে কিন্তু ওয়ান অফ the মানে বেস্ট হচ্ছে কালার, খুবই সুন্দর একটা কালার। একটা হচ্ছে আপনার মিষ্টি কালার আর একটা হচ্ছে আপনার হচ্ছে জাম কালার। দুইটা কালারে কিন্তু খুবই সুন্দর এবং খুবই নাইস। এগুলো কিন্তু হচ্ছে আমাদের অনেক চলতেছে বিন হামিদের ড্রেস। একটা একটা করে এখন আপনাদেরকে খুলে দেখাবো। ইয়েস, ফার্স্ট অফ অল হচ্ছে মিষ্টি কালারটা দিয়ে স্টার্ট করবো। দেখেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, গলায় খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। যারা কিনা হচ্ছে একটু gorgeous dress খুঁজছেন পার্টি ওয়্যার কালেকশনের ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। এদের দেখেন নেকে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে এবং নিচে লোয়ার প্যানেলে অনেক গর্জিয়াসভাবে কাজ করে দেওয়া আছে এবং নিচে কিন্তু হচ্ছে টার্সেল লাগানো আছে, খুব সুন্দরভাবে হচ্ছে টার্সেল লাগানো আছে। পুরো ফ্রন্ট সাইডটা কিন্তু হচ্ছে গর্জিয়াসভাবে কাজ থাকবে। হাতে পেয়ে যাচ্ছেন হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া। আর যেহেতু এটা ফ্রন্ট সাইডে অনেক কাজ, ব্যাক সাইড পেয়ে যাবেন হচ্ছে প্লেনের মধ্যে। আর ভিতরে কিন্তু হচ্ছে আমরা ইনার দিয়ে দিছি, আপনাকে কিন্তু এক্সট্রা ইনার কিনতে হবে না, সিল্কের ইনার দিয়ে দিছি, একদমই ফ্রি সাইজ। জামার যতটুকু কাপড় আছে ইনারও কিন্তু ঠিক ততটুকুই কাপড় আছে, ঠিক আছে। সো ভিউয়ার্স, এটা সালোয়ারে কিন্তু হচ্ছে কাজ পেয়ে যাচ্ছেন। সালোয়ারের নিচে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে একটা লেস লাগানো দেওয়া আছে, খুবই গর্জিয়াস লাগবে ড্রেসগুলো বানাই পড়লে। আর প্রাইসগুলো কিন্তু সুপার ডুপার রিজনেবল প্রাইস, মাত্র 2199 করে পেয়ে যাচ্ছেন পাকিস্তানি বিন হামিদের ডিজাইন, মাত্র 2199 টাকা। এখন হচ্ছে ভিউয়ার্স এটা দোপাট্টাটা আপনাদেরকে খুলে দেখাই দিব। এটা দোপাট্টাটা কিন্তু খুবই নাইস, খুবই নাইস, জাস্ট বলার মতো একটা মানে দেখার মতো একটা দোপাট্টা। ভিউয়ার্স দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন মাঝখানে হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া থাকবে। দুই সাইডে কিন্তু হচ্ছে আপনার কাট ওয়ার্ক করে দেওয়া থাকবে, সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। আপনার কারো যদি ভালো লাগে দ্রুত হচ্ছে ইনবক্স করে হচ্ছে আমাদেরকে হচ্ছে দ্রুত হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশে হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। প্রাইস হচ্ছে মাত্র 2199 টাকা। ভিউয়ার্স, এখন হচ্ছে আপনার আমরা আরেকটা কালারে চলে যাব। এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই নাইস একটা কালার। ভিউয়ার্স দেখেন এটা হচ্ছে আপনার কামিজের ফ্রন্ট সাইডটা, এটা কিন্তু হচ্ছে গোল গোলা করে দেওয়া আছে, খুবই নাইস ভাবে হচ্ছে আপনার ডিজাইনটা করে দেওয়া। এটা হচ্ছে আপনার কামিজের ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে ফুল ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে মাঝখানে, এটা হচ্ছে নিচে লোয়ার প্যানেলটা। এত চমৎকার, এত চমৎকার একটা ড্রেস, খুবই নাইস একটা কালার, জাম কালার, কিন্তু অনেক আপনাদেরই পছন্দ, নিয়ে নিতে পারেন। প্রাইসগুলো কম, মাত্র 2199 টাকা করে পেয়ে যাচ্ছেন পাকিস্তানি বিন হামিদের ড্রেস। এটা হচ্ছে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার হাতাটা, হাতার কাজ পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইড বরাবরের মতো প্লেন পেয়ে যাচ্ছেন। ইনার কিন্তু হচ্ছে আমরা ভিতরে হচ্ছে সিল্কের ইনার দিয়ে দিছি।
আর সালোয়ার হচ্ছে দিয়ে দিছি হচ্ছে আমরা সিল্কের সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারের কাজ পাবেন না। আর দোপাট্টা পেয়ে যাচ্ছেন হচ্ছে বরাবর মতো হচ্ছে কাজ করা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটার সাথে খুবই গর্জিয়াস একটা দোপাট্টা দিয়ে দিচ্ছি। এটার সাথে পিওর হচ্ছে আপনার সলিড জাম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। সাইডে হচ্ছে সুন্দরভাবে কাটওয়ার্ক করা, পুরো অল ওভার হচ্ছে অন্যায় কাজ, মাঝখানে খুব গর্জিয়াস ভাবে হচ্ছে কাজ পেয়ে যাচ্ছেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 2199 টাকা। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট মেরে হচ্ছে দ্রুত হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে হচ্ছে আপনারা ইনবক্স করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি হচ্ছে ভিউয়ার্স হোম ডেলিভারি করে থাকি। আপনাকে হচ্ছে এক টাকা অগ্রিম বিকাশ করতে হবে না। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন আপডেট আসলে আপনাদের কাছে চলে যায়। আর আমাদের চ্যানেলে কিন্তু হচ্ছে 1K subscriber হতে আর মাত্র 50 জন বাকি। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে পরবর্তী একটা ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।